Welcome my back to my channel guys. আজকে আমাদের রান্না হচ্ছে মাংস রান্না হবে ফার্স্ট, দ্বিতীয়ত মাছ রান্না হচ্ছে, তৃতীয়ত ডাল রান্না হলো, তৃতীয়ত আলু ভাজা, চিংড়ি মালাইকারি হলো। সব কিছু আপনাদেরকে আমি দেখাচ্ছি, সব কিছু বুঝতেই পারছো। আমরা আজকে একটু বাড়িতে আত্মীয় স্বজন এসছে, ওই জন্যে একটা খাওয়ার মেনুটা রেখেছি একটু সাদা মাটার মধ্যে, একটু অল্প করে রেখেছি। যাই হোক, আপনারা কী দিয়ে কী খেয়ে খাচ্ছ আজকে রবিবারে আমার নিশ্চয়ই আমাদেরকে জানিও, আর আমরাও আপনাদেরকে জানালাম। নিশ্চয়ই আপনারা ভালো থাকবে, সুখে থাকবে, সবাই সুস্থ থাকবে। আজকের দিনটা সামনে আবার রথে আবার কিছু খেতে পারবো না, সেদিকে আবার সমস্যা আছে, ওই জন্যে সব কিছু আজকের এই মেনুতে জানালাম আপনাদেরকে। আপনারা কি করছেন সেটাও আমাদেরকে কম বেশি জানাবেন। আর আমার সোয়াতি রয় ফানি ভিডিও থেকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। হলুদ দেওয়া হচ্ছে মাংসই, লবণ দেওয়া হলো স্বাদ মতো, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজ দেওয়া হচ্ছে। তাহলে এবার লঙ্কা বাটা দেওয়া হবে, স্বাদ মতো লঙ্কা দেওয়া হলো, বেশি দিলে আবার ঝাল লাগবে। এবারে তেল দেওয়া হচ্ছে, তেল দেওয়া হলো, তেল দেওয়া হলো। এবার জিনিসটাকে মিক্সার করা হবে, সুন্দর করে মিক্সার করে 10 মিনিট আমরা ঢেকে রাখবো। এটা এইভাবে যতটা মিক্সার করবে ততটাই টেস্ট আসবে। দেখতে পাচ্ছ সুন্দর লাগছে কিন্তু কালারটা, যত মিক্সার করবে ততই টেস্ট আসবে মাংসটা। তো গাইস, আপনারা কেমনভাবে মাংস খান সেটা নিশ্চয়ই দেখাবেন। একটু লেগ পিসটা দেখাও, লেগ পিসটা একটু উঁচু করে দেখাও। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ খুবই খুশি আজকে লেগ পিস দেখে, দেখতে পাচ্ছ। আচ্ছা বাবা, সুন্দর লাগছে লেগ পিস। যাই হোক বন্ধুরা, আপনারা কেমনভাবে খান নিশ্চয়ই আমাদের জানাবে। হ্যাঁ, আমরাও প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব, যতটা পারি ততটাই চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন। এবার মাংসটা ঢাকা দেওয়া হবে, 10 মিনিট ঢেকে রাখবো। হ্যাঁ, রাখো ওটাতে ঢেকে, বাস। আলুটা ভেজে নিচ্ছি, মাংস আলুটা। দেখতে পাচ্ছি।
হালকা করে হলুদ দিয়ে নেবো মাংস আলুতে। তাহলে মাংসটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মাংসটা। মাংসটা ভালো করে কষাই করে নেবো, সব কিছু দেওয়াই আছে তো। মাংস আলু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ গাইস, মাংসের সেই কালার এসছে, আপনারা দেখতে পাচ্ছ।
এই ভাত খেলে খাবে না, আমার মাছ খেয়ে
ওই জল মিশিয়ে না দেখি আমার কি অবস্থা হয়েছে, আমার এই সারা রাত।
মাংসে জল দিয়ে দিলাম। মানান মতো জল দিয়ে দিলাম মাংসই। 10 মিনিট পরে নামিয়ে নেব।
দাও, আমার একটু জল দাও, আমার জল।